আজ দুপুরে আমার বাবা বাড়ির সকলের সামনে আমার মাকে একটা চড় মারলেন। আমার মা বাবার চড় খেয়ে কয়েক সেকেন্ড হতভম্ব হয়ে দাঁড়িয়ে থেকে যেন কিছুই হয়নি এমন একটা ভাব করে যে কাজটা করছিলেন সেটাই আবার মনোযোগ দিয়ে করতে লাগলেন। আজ বিয়ের পর আমি প্রথম আমার স্বামী রেজাকে নিয়ে আমার বাবার বাড়িতে এসেছি। আমার স্বামী বাবার এহেন কাণ্ড দেখে এতই অপ্রস্তুত হয়ে গেল যে মনে হলো সে বোধহয় আমাদের বাড়িতে নয়, বরং ভুল করে অন্য কোনো গ্রহে চলে এসেছে। রেজার এমন অপ্রস্তুত ভঙ্গি দেখে আমার ছোট বোন লামিয়া মাকে শুনিয়ে একটু বাঁকা কণ্ঠে বলল, দুলাভাই, আপনি শুধু শুধু মন খারাপ করছেন। আমার মায়ের বাবার এসব বাজে ব্যবহার সহ্য করার অনেক আগে থেকেই অভ্যাস আছে। আজ তো তবু মায়ের হাত থেকে দামি ফুলদানিটা পড়ে ভেঙেছে বলে বাবা মায়ের সাথে এমন ব্যবহার করলো। অন্যদিন তো তরকারিতে একটু লবণ কম হলেও বাবার এমন দু চারটা চড় থাপ্পড় মাকে হজম করতে হয়। লামিয়ার এই ধরনের কথা শুনে আমি একটু সচকিত হয়ে চারপাশে তাকালাম। ভাগ্য ভালো, বাবা আশেপাশে নেই, বোধহয় জোহরের নামাজ পড়তে মসজিদে গেছেন। অনেক ছোটবেলা থেকেই দেখে আসছি বাবা পাঁচ ওয়াক্ত নামাজ নিয়মিত মসজিদে আদায় করে আসছেন। এছাড়াও রোজ সকালে নিয়ম করে এক ঘন্টা কোরআন তেলাওয়াত করা, নিয়ম মেনে জাকাত দেওয়া, দান খয়রাত করা, পরিবার পরিজন পাড়া প্রতিবেশীদের নিয়মিত খোঁজখবর রাখা, পরিচিত কারো যে কোনো ধরনের বিপদ হলে তাদের বিপদে সবার আগে সাহায্যের জন্য এগিয়ে যাওয়া আমার বাবার চিরকালের অভ্যাস। এমন নয় যে এগুলো তিনি লোক দেখানোর জন্য করেন, বরং এগুলো যে তিনি নিজের ইচ্ছে বা মন থেকে করেন এতদিন আমরা দুই বোন খুব ভালোভাবে বুঝতে পেরেছি। আমাদের দুই বোনের সাথেও বাবার ব্যবহার মধুর। আমাদের দুই বোনের সাথে বাবা কোনোদিন উঁচু গলায় কথা বলছেন কি না আমার মনে পড়ে না। তবে তার যত সমস্যা আমাদের মাকে নিয়ে, যে কোনো দুঃখ কষ্ট রাগ অভিমান না পাওয়ার বেদনা যন্ত্রণা, অফিসে কাজের চাপ, সব কিছুর অব্যক্ত ক্ষোভ তিনি যেন বাড়িতে এসে সারা জীবন আমার মায়ের উপর দেখিয়েছেন। আমরা দু বোন বাবাকে অনেক বুঝিয়েছি। মায়ের গায়ে যখন তখন এমন হাত তোলার জন্য বাবার সাথে অনেক অশান্তি করেছি। লামিয়া তো একবার বাবার উপর রাগ করে টানা তিন দিন না খেয়েছিল, কিন্তু কোনো লাভ হয়নি। বাবা আমাদের কোনো কথা আমলে নেননি। মায়ের সাথেও আমরা অনেক রাগারাগি করেছি বাবার এসব অত্যাচার মুখ বুজে সহ্য করার জন্য, তাতেও কোনো ফল হয়নি। আমার মা কখনো বাবার এসব অত্যাচারে কোনো প্রতিবাদ করেনি, মুখ বুজে বাবার সকল অত্যাচার সহ্য করে এসেছেন। আসলে মার এই সংসার ছেড়ে অন্য কোথাও যাওয়ার কোনো জায়গা ছিল না। আমার নানা নানি মারা গেছেন মায়ের জন্মের কয়েক বছর পরে। মার যে বড় দুই ভাই আছেন তারাও যে যার মতো নিজেদের সংসার নিয়ে ব্যস্ত।
তবে এটা ঠিক যে আমার মামারা নিজের বোনকে অর্থাৎ আমার মাকে ভীষণ স্নেহ করেন, কারণ তারাই আমার মাকে ছোটবেলা থেকে অনেক যত্নে কোলে পিঠে করে মানুষ করেছেন। দরজায় নক করার একটা শব্দ হলো। লামিয়া উঠে যেয়ে দরজাটা খুলল। বাবা মসজিদ থেকে নামাজ শেষে ফিরলেন। বাবা মসজিদ থেকে ফিরে আসার পরে যেন কিছুই হয়নি এমন একটা ভাব করে আমরা সবাই খাবার টেবিলে খেতে বসলাম। মা আমাদের খাবার বেড়ে দিচ্ছিলেন। খাবার টেবিলে খেতে খেতেই যে সুখবরটা দেওয়ার জন্য আমি আজ রেজাকে নিয়ে বাবার বাড়িতে এসেছি সেই খবরটা দিলাম। আমার যে খুব ভালো একটা বেসরকারি টেলিফোন কোম্পানিতে চাকরি হয়েছে সেটা সবাইকে জানালাম। খবরটা পেয়ে বাড়ির পরিবেশটাই যেন পাল্টে গেল। সবাই ভীষণ খুশি হলো। সবচাইতে খুশি হলেন আমার মা। মা খুশির চোটে এই হাসেন আবার এই কাঁদেন। বারবার আমার কপালে চুমু খেয়ে বলতে লাগলেন, এই দিনটার জন্য আমি সারা জীবন ধরে অপেক্ষা করেছিলাম। বিশ্বাস কর, আজ আমার সবচাইতে বড় খুশির দিন। আমি দেখলাম বাবাও ভেজা চোখে মায়ের দিকে তাকিয়ে আছেন, যেন মায়ের চোখের আনন্দ মেশানো অশ্রু এত বছর পর আজ বাবাকে স্পর্শ করেছে। রাত নয়টা বাজে। আমি আর রেজা এখন আমাদের বাড়িতে ফিরব। আমাদের নতুন সংসার আমার বাবার বাড়ি থেকে খুব বেশি দূরে নয়। আমার স্বামী রেজার নিজের গাড়ি আছে। আমাদের বিদায় জানাতে বাবা আর লামিয়া গাড়ি পর্যন্ত এসেছে। তবে মা কিন্তু আজ আমাদের বিদায় জানাতে গাড়ি পর্যন্ত আসেনি। আমার চাকরির খবর শুনে সেই যে মা নিজের রুমে ঢুকে দরজা বন্ধ করেছেন, এরপর শত ডাকাডাকির পরও আর দরজা খোলেননি। মাকে ডাকতে গেলেই বলেন তিনি নাকি খুব জরুরি একটা কাজ করছেন, কাজ শেষ হলেই বের হবেন। বাবাও কয়েকবার মায়ের ঘরে দরজা নক করে এসেছেন, কিন্তু কোনো লাভ হয়নি। মা দরজা খোলেননি। আমি আর রেজা মায়ের জন্য আরও কিছুক্ষণ অপেক্ষা করে গাড়িতে উঠতে যাব, ঠিক সেই সময় মা পেছন থেকে ডাকলেন, তিথি। মায়ের গলা শুনে আমি পেছন ফিরে তাকালাম। তারপর একটু বিরক্ত হয়ে মাকে বললাম, মা, তুমি সেই তখন থেকে দরজা বন্ধ করে কি করছিলে বলো তো? মা হাসি মুখে বললেন, ব্যাগ গুছাচ্ছিলাম রে তিথি। আমি বেশ অবাক হয়ে বললাম, ব্যাগ গুছাচ্ছিলে মানে? মা এবার গীরু কণ্ঠে বললেন, এতদিন মুখ বুজে তোর বাবার অনেক অত্যাচার সহ্য করেছি। মনে মনে ভেবেছি তোর বাবার এসব অত্যাচারের প্রতিবাদ করে এই সংসার থেকে যদি আমি বের হয়ে যাই তাহলে তোদের জীবনটাও হয়তো আমার মতো হবে। মাথার উপর বাবা মা দুজনের ছায়া না থাকলে মেয়েদের জীবনটা যে কত কঠিন হয় তা আমার চেয়ে বেশি আর কে জানে বল। তোদের দুবোনের মুখের দিকে চেয়ে হয়তো এভাবে আমার পুরো জীবনটা পার করে দিতাম। তবে আজ দুপুরে তোর বাবা যখন রেজার সামনে আমার গায়ে হাত তুলল তখনই আমি সিদ্ধান্ত নিলাম তোদের বাবার সংসারে আমি আর থাকবো না। আজ যদি আমার মেয়ের জামাইয়ের সামনে আমার স্বামী এমন অত্যাচার আমি মুখ বুজে সহ্য করি, তবে কাল আমার মেয়ের স্বামীও আমার মেয়ের উপর এমন অত্যাচার করার সাহস করবে।
আর আমি বেঁচে থাকতে সেটা কখনো হতে দেব না। আমি কখনো এটা চাইবো না যে আমার উপর আমার স্বামী যে পরিমাণ অত্যাচার করেছে, আমার মেয়েরাও সেই একই অত্যাচারের শিকার হোক। মায়ের মুখে এসব শুনে আমার এত ভালো লাগলো যে কি বলবো। আমি খুব ভালো মতো বুঝতে পারছিলাম মায়ের কথাগুলো শুনে লামিয়া অনেক খুশি হয়েছে। তবে আমাকে ভুল প্রমাণিত করে লামিয়া মায়ের কথাগুলো শুনে কেঁদে ফেলল। সে ভেজা গলায় মাকে বলল, তুমি এসব কি বলছো মা? তুমি আমাদের একা ফেলে এমন হুট করে কোথায় যাবে? তোর বড় মামার বাড়িতে যাব। আমি মায়ের কথা শুনে জোর গলায় বললাম, তুমি বড় মামার বাড়িতে কেন যাবে মা? তুমি বরং আমার আর রেজার সাথে আমাদের বাড়ি চলো। আমার কথা শুনে রেজাও সাথে সাথে বলল, হ্যাঁ মা, তিথি ঠিকই বলেছে, আপনি বরং আমাদের সাথে আমাদের বাড়িতেই চলুন। বিশ্বাস করুন, আপনি আমাদের ওইখানে খুব ভালো থাকবেন। মা রেজার দিকে তাকিয়ে স্মিত হেসে বললেন, তোমাদের ওখানে আমি অবশ্যই যাব রেজা। আমি এও জানি যে তোমাদের ওখানে আমি খুব ভালো থাকব। তবে আজ আমি তোমাদের সাথে যাব না রেজা। অনেকদিন পর আজ আমি খুব বড় একটা সিদ্ধান্ত নিয়েছি। জীবনের বাকি কটা দিন আমি নিজের মতো করে মাথা উঁচু করে বাঁচতে চাই। মায়ের মাথা উঁচু করে বাঁচতে চাওয়ার দৃঢ় সংকল্পের কথা শুনে কিনা জানি না এবার আমার বাবার গলা শোনা গেল। বাবা একটু বাঁকা কণ্ঠে মাকে বললেন, নিজের সংসার বাদ দিয়ে ভাইয়ের সংসারে গিয়ে খুব মাথা উঁচু করে বাঁচবে, তাই না? মা বরাবরের মতোই বাবার বাঁকা প্রশ্নের উত্তরে খুব শান্ত গলায় জবাব দিলেন, জানি ভাইয়ের সংসারে যে মাথা উঁচু করে বাঁচতে পারবো না, সে ইচ্ছেও আমার নেই। আমি কদিন আমার ভাইয়ের সংসারে থাকবো মাত্র, তারপর সিলেটে আমাদের পৈতৃক বাড়িটা একটু গুছিয়ে নিয়ে সেখানে চলে যাব। তোমার মেয়েদের কথা তুমি একটু চিন্তা করবে না? বাবার কথা শুনে মা একটু থেমে বললেন, আমার বড় মেয়ের বিয়ে হয়েছে আজ পনেরো দিন হলো, আজ ওর ভালো একটা চাকরিও হয়েছে। আমি জানি আমার ছোট মেয়ে লামিয়াও আর কয়েক মাস পর লেখাপড়া শেষ করে নিজের পায়ে দাঁড়াবে, ও সুন্দর গুছানো একটা সংসার হবে। আমি চাই আমার মেয়েদের সংসারে ওদের জায়গা যেন আমার মতো না হয়। আমি চাই আমার মেয়েরা যেন ওদের নিজ নিজ সংসারে মাথা উঁচু করে বেঁচে থাকে। আর ওরা তখনই সেটা করতে পারবে যখন দেখবে ওদের নিজের মা এভাবে নিজের সংসারে আগাছার মতো বেঁচে না থেকে মাথা উঁচু করে সসম্মানে নিজের মতো করে বেঁচে আছে। এরপর মা লামিয়ার দিকে তাকিয়ে বললেন, মারে, তুই আমার উপর মন খারাপ করিস না। মা হিসাবে তিথির প্রতি আমি যেসব দায়িত্ব পালন করেছি তোর প্রতিও আমি সেই সব দায়িত্ব পালন করব। তোর যে কোনো প্রয়োজনে তুই সব সময় আমাকে পাশে পাবি। মায়ের কথাগুলো শুনে আমার এত ভালো লাগলো। এতদিন পর আমি যেন আমার মাকে আমার মনের মতো করে ফিরে পেলাম। আমি মাকে জড়িয়ে ধরে বললাম, মা শোনো, আমি কিন্তু তোমাকে দেখতে রোজ একবার করে মামার বাড়িতে যাব, আর আমি নিজে সিলেটের বাড়িটা ঠিকঠাক করে তোমাকে ওখানে দিয়ে আসব। তবে তুমি কিন্তু বেশি দিন একা একা সিলেটে থাকতে পারবে না মা। তোমার মনটা একটু ভালো হলে কদিন পরে আমি তোমাকে আমার বাড়িতে নিয়ে আসব।
লামিয়াও বলল, তুমি কোনো চিন্তা করো না মা, আমার মাস্টার্স পরীক্ষাটা শেষ হলে আমিও তোমার কাছে চলে আসব। আমাদের দুই বোনের মুখে এসব শুনে বাবা যেন একটু নত হয়ে মাকে কিছু বলতে গেলেন, তবে আজ আর মায়ের কান পর্যন্ত বাবার কোনো কথাই পৌঁছালো না। বাবার কোনো কথা না শুনে আমাদের চিরচেনা নরম স্বভাবের মা গাড়িতে উঠে বসলেন। আমি আর রেজাও মায়ের পেছন পেছন গাড়িতে উঠলাম। মনে মনে ভাবলাম বাবার আসলে একটা শিক্ষা হওয়ার দরকার ছিল। গাড়িতে উঠে একবার ভাবলাম মাকে না হয় আরেকবার একটু বুঝিয়ে আমাদের সাথে আমার আর রেজার ওইখানে নিয়ে যাই, তবে পর মুহূর্তে নিজের চিন্তা বাদ দিলাম। আজ আমার মায়ের মুক্তির দিন। নিজের এতদিনের অসম্মান, অযত্ন, অবহেলায় ভরা জীবন থেকে সামাজিক নিয়ম রীতিতে জড়ানো অযথা এ নিয়মের বেড়াজাল থেকে আজ না হয় মা নিজের খোলা আকাশে ইচ্ছে মতন উড়ে বেড়াক। আজ থেকে না হয় মা আমাদের দুই বোনের মা হয়ে নয়, বরং একজন নারী হয়ে আবার নতুন করে বাঁচুক। আর আমি আমি না হয় তিথি হয়ে, আমার মায়ের আত্মজা হয়ে, সর্বোপরি একজন নারী হয়ে আজ নতুন করে জন্ম নেয়া এই নারীটির পাশে সারা জীবন বন্ধুর মতো থাকব। তাই মাকে এখন আর নতুন করে কিছু বললাম না, মার সাথে কোনো জোরাজুরির মধ্যেও গেলাম না। পরম মমতায় মার হাতের উপর একটা হাত রাখলাম মাত্র। গল্পটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। ধন্যবাদ।